আছি। তুমি সোনা পাখি, ঝন্টা বাচ্চা, ঝঙ্কু বাচ্চা, কি গো? ও বাবা, ও বাবা, হাসি আর ধরছে না, মজা পেয়েছি, মজা পেয়েছি, বেড়াতে গিয়ে মজা পেয়েছি গো, সোনাটা মজা পেয়েছে, সোনা মজা পেয়েছে, ও বাবা সোনা মজা পেয়েছে, মামার বাড়ি গিয়ে সোনা মজা পেয়েছে, সোনা মামার বাড়ি গিয়ে মজা পেয়েছে, হ্যাঁ মজা পেয়েছো, তুমি মজা পেয়েছো, তুমি মজা পেয়েছো, তুমি মামার বাড়ি গিয়েছিলে, তুমি মামার বাড়ি গিয়েছিলে, তুমি সোনা মামার বাড়ি গিয়েছিলে, তুমি মামার বাড়ি গিয়ে মজা পেয়েছো, তুমি সোনা মজা পেয়েছো। দেখো বন্ধুরা, সোনা মজা পেয়েছে, দেখো সোনা কি হাসছে, দেখো তোমাদের সঙ্গে ওই জন্য শেয়ার করতে এলাম। সোনা দেখো মজা পেয়েছে, মামার বাড়ি গিয়েছিল সোনা, এই জন্য মজা পেয়েছে সোনা। দেখো সোনা কিরম মজা পেয়েছে। ওই রে, তুমি মজা পেয়েছো সোনা? হ্যাঁ তুমি মজা পেয়েছে সোনা, মজা পেয়েছে, আনন্দ পেয়েছে, তুমি আনন্দ পেয়েছো, তুমি আনন্দ পেয়েছো গো বাবা। আজ ঘুরতে গিয়েছিল, ঘুরতে গিয়ে মজা পেয়েছে, কি হাসি, কি হাসি বাবা, খিলখিল করে হাসছে, খিলখিল করে হাসছে, কি বলছে, খিলখিল করে হাসছে, খিলখিল করে হাসি, খিলখিল করে হাসছে বাবা গো, বাবা কি হাসি, কি আনন্দ পেয়েছি সোনা, কি আনন্দ পেয়েছে বাবা। ও বাবা, কত কথা গো, কত কথা বলছি, কত কথা, কত কথা বলছি। কি বলছো তুমি? তুই কি বলছো? তুই কি বলছো? হ্যাঁ কি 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 বলছো?
দাদির বাড়ি গিয়ে বড্ড আনন্দ হয়েছে দিদার সঙ্গে।
ও বাবা, আনন্দ পেয়েছো তুমি, তুমি মজা পেয়েছো? হ্যাঁ সোনা মজা পেয়েছে। ও বাবা, ও বাবা, বলে দিচ্ছি আবার আমি মজা পেয়েছি, সোনা মজা পেয়েছে। দেখো বন্ধুরা, সোনা দেখো, সোনা পাখি মজা পেয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম ব্লগটা। দেখো সোনা মজা পেয়েছে, আজের মামার বাড়ি গিয়েছিল, সোনা মজা পেয়েছে। সকালে গিয়েছিলাম, বেলার দিকে গিয়েছিলাম, আর বিকেলে চলে এলাম। ওই যা সোনা, সোনা পাখি কি বলে, কি বলে, কি বলে?
কি হয়েছে তোমার? কি হয়েছে? কি বলছো তুমি আজকে রে? তুমি মজা পাচ্ছ? হ্যাঁ সোনা, বন্ধুদেরকে বলছো তুমি আনন্দ পেয়েছো মামার বাড়ি গিয়ে। হ্যাঁ বলে দাও, বলে দাও, তুমি হাসছো, খুব হাসি হচ্ছে আজ রে, আজের খুব হাসি হচ্ছে, খুব মজা পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছো, কি বলছো, কি বলছো তুমি, কি বলছো? কি হয়েছে, কি হয়েছে? তুমি বেড়াতে গিয়েছিলে? হ্যাঁ তুমি বেড়াতে গিয়েছিলে? ও বাবা, তুমি বেড়াতে গিয়েছিলে, তুমি বেড়াতে গিয়েছিলে। ও বাবা, ও বাবা, তুমি বেড়াতে গিয়েছিলে, বেড়াতে গিয়েছিলে, বেরু বেরু করতে গিয়েছিলে, বেরু বেরু, সোনা বেড়াতে গেছিল, বেরু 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 বেরু, সোনা পাখি বেরু বেরু করতে গেছিল, তাই তো? বেরু বেরু, তুমি বেরু বেরু করতে গেছিলে, তুমি বেরু বেরু করতে গেছিলে। হ্যাঁ কি বলছো, কি বলছো? তুই কোথায় গেছিলে? হ্যাঁ সোনা পাখি কি বলছে? হ্যাঁ কি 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 বলছো, কি বলছো, কি বলছো? কোথায় গিয়েছিলি, কোথায় গিয়েছিলে, কোথায় গিয়েছিলি? ও বাবা, কোথায় গেছিলে? বেড়াতে গেছিলাম, মামার বাড়ি কিলচার খেতে গেছিলাম, মামার বাড়ি কিলচার খেতে গেছিলাম, তাই তো, তাই তো। ঝুমকু পাখি, ঝুনঝুনি ময়না, তুমি বুলবুলি পাখি? তুমি বুলবুলি, তুমি বেড়াতে গেছিলে, ওই জন্য আজকে খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ ওই জন্য খুব আনন্দ পেয়েছো তুমি, তুমি আনন্দ পেয়েছো, সোনা পাখি আনন্দ পেয়েছে। ঝুনটা ঝুনটু বাচ্চা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা সেখানেই শেষ করি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তবেই তো তোমরা ভিডিওটা দেখতে পাবে বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পেতে। লাইক কমেন্ট করতে, শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গুড নাইট বন্ধুরা, টাটা, শুভরাত্রি। আর পরের ব্লগে দেখা হচ্ছে, টাটা।